আসসালামু আলাইকুম। এইটা হইলো আমার এইবারের দেখা মানে বেস্ট সিন আর কি। এই জায়গায় যেটা হয়েছে যে হাল্লিকার কাংক্রাস, তারপর অঙ্গল যেটা আছে ওইটা আবার হাসা কালারের আর কি, যেটা সবগুলা আছে। তো আমরা আসছি হলো গিয়া আর কে অ্যাগ্রো ফার্ম, যেটা কিনা নারায়ণগঞ্জের গোদাইলে অবস্থিত। আপনি গুগল ম্যাপে সার্চ করলেই এটা পেয়ে যাবেন ইজিলি। আর ফার্মে ঢুইকাই মনে করেন যে সে একটা অবস্থা, এখানে এই মগগুলা করছে আর কি, কারে করছে আমি এত কিছু জানি না, কিন্তু করছে আর কি। দেয়ালের মধ্যে সুন্দর সুন্দর হেভি হেভি কিছু কথা লেখা রাখছে। আর যেটা হয়েছে একটু চেঞ্জ হয়েছে ফার্মে গত বছরের তুলনায়। এইখানে গত বছর কিছু ভালো জাতের গরু ছিল, ওইগুলা মনে হয় এখন মেন শেডে আনছে, কিন্তু এইখানে যেই ছাগলগুলো আনছে এগুলো আর কি গরুর মতোই মোটামুটি ফ্রেন্ডলি। এরপরে যদি আমরা আসি, সেটা হইলো এইখানের মানে স্পেশাল স্পেশাল কিছু কালেকশন, যেমন অ্যালবিনো বাফেলো এখন অ্যাভেলেবল, কিন্তু ওইটা যেটা ওইটার নাম আমার এখন মনে নাই, ওইটা একটু মনে করে দিয়ে আমার কমেন্টে। তো ওই মহিষটা আপনার গত বছর আমি দেখে আসছিলাম, আমার ভিডিও আছে এই আমার এই পেজেই আছে। ওই মহিষগুলো ছোট ছোট ছিল, আর এবার আর কি বড় হয়ে গেছে। আর এইখানে কিছু আর কি আপনার ওই যে দামুর বলে যেগুলা, এগুলা মানে ম্যাসিভ বড়, আর সেই কালেকশন আর কি ওদের কাছে, মানে সুন্দর সুন্দর সব কালেকশন আর কি মোটামুটি আছে। যেমন এইখানে একেবারে এটা পুরা পান্ডা একদম, মানে এই গরুটা মনে হয় প্রিন্টেড আর কি, মানে এত সুন্দর লাগে আর কি বাস্তবে। এটার সাথে এই দুই মানে এই জোড়াটা আর কি মনে করেন যে হেভি একটা স্পেশাল একটা কালেকশন হয়েছে আর কি। এরপরে তো আছে ওদের শাহিওয়াল আছে, তারপর শাহিওয়াল তো অভাব নাই, এরপরে ফ্ল্যাগ বিও আছে, অস্ট্রেলিয়ান আছে, ব্ল্যাক শাহিওয়াল আছে, যা বলেন আর কি। তারপরে অঙ্গলে যেগুলো সার আছে, তো তারপরে এখানে আপনার রেড চিটাগাং ক্যাটেলের মতো বলদ আছে। আসলে রেড চিটাগাং ক্যাটেল যেটা, ওইটা তো আসলে অরিজিনালি মানে বাংলাদেশের ব্রিড বলতে ওই কালারটা তো বাংলাদেশের না, এছাড়া অন্য জায়গায় হয় না এরকম, এটা সব জায়গায় হয়। তো বাংলাদেশের মানুষ আর কি নাম দিছে যে এই শার্টটা আর কি বাংলাদেশে মোটামুটি হয়। তো এই কালারের বলদও ইন্ডিয়ার থেকে আসে আর কি বাংলাদেশে। তবে এইখানে যে ফ্লেকভির কথা বললাম, এই ফ্লেকভিটা আছে। তারপর আরো আরো যেমন ব্রাহ্মা আছে ওদের, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা আছে। তারপর এইখানে যেগুলো আছে, আমার কাছে মনে হইলো যে এক হাজারের মতো অলমোস্ট হবে এই শাহিওয়ালগুলা। যে এই যে শাহিওয়াল যেটা মাথা উঁচু করে রাখছে, এটা অনেক বড় ভাই। তারপরে এই কালোগুলা তো অবশ্যই বড়, কিন্তু এই লাল কালারের শাহিওয়ালটা অনেক বড় লাগছে আমার কাছে। তারপর এইখানে যে কালেকশনগুলো আসলো সবগুলাই <laughs> মানে কি বলবো, মানে মানে ভালো লাগবে আপনার কাছে। কোনটা থেকে কোনটা যে দেখাবো এইগুলো আর কি আপনার মনে করেন একটা <clears throat> বের করলে আর কি বোঝা যাবে যে মানে একটার কি অবস্থা। এমনি আর কি মনে করেন বোঝা যায় যে আছে আর কি একটা কালা গরু, একটা সাদা গরু, ঠিক আছে, একটা পাকড়া গরু। কিন্তু এইগুলা মনে করেন সামহাও যদি আপনার এলাকা দিয়া একটা গরু আসে কোরবানির সময়, যে আপনি দাম জিগাইতে গেলেন, গিয়া দেখবেন আয় হায় এইগুলা কই থেকে আসে গরু, তখন আর কি বোঝা যাবে যে এইগুলা আসলে ফার্মের মধ্যে বোঝা যায় না। এগুলা যখন একটা একটা করে বের হবে, একটা এলাকায় যাবে, তখন আর কি বোঝা যাবে যে বাবারে বাবা এগুলা তো মানে আসলেই ভালো ছিল, কিন্তু ফার্মে দেখা আর কি বুঝি না। যেমন এই ব্রাহ্মাটাও আপনার মনে করেন শাহিওয়ালের জন্য মানে এত আকর্ষণীয় লাগে না, কিন্তু এটা কিন্তু আপনার এক হাজার কেজির উপরে, এক হাজার কেজির উপরে লাল কালারের কুজলা গরু, এটা কিন্তু আসলে মানে অনেক বড় হওয়ার কথা। এছাড়াও এই ফার্মে অনেক বড় বড় গরু ছিল, অনেক বড় বড় বলতে অনেক বড় বড়, মানে মনে করেন যে সব আইকন গরু ওনারা কালেক্ট করার ট্রাই করছে। এছাড়াও কিছু ছোট গরু ছিল, ছোট গরুর মধ্যেও মনে হয় না আপনার এক লাখের নিচে গরু থাকার কথা। ছোট গরুর মধ্যে অত ছোট গরু আমি দেখি নাই। এই যে এইগুলা ছিল, এইগুলা অন্যান্য ফার্মে এক লাখের মতো। আমি আসলে দাম জিজ্ঞেস করিনি ওনাদের, কিন্তু এরকমই হবে, আশি হাজারও হইতে পারে, বলা যায় না। তো এই হইলো ফার্মের অবস্থা। ফার্ম যথাযথভাবে আগের মতোই সুন্দর আছে, পরিষ্কার টরিষ্কার আছে, কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই। একটু আপডেট হয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে চাইলে যাইতে পারেন, আর বড় গরু কিনতে চাইলে তো অবশ্যই যাইতে পারেন, যাওয়া অনেক সোজা। আল্লাহ হাফেজ।